মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে প্রায় এক কোটি উনচল্লিশ লক্ষ টাকা ব্যয়ে রতুয়া দুই ব্লকের শ্রীপুর এক গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর আমিনুলের বাড়ি থেকে নিকাশি বিল পর্যন্ত প্রায় তেরোশো মিটার ঢালাই রাস্তা ও চাঁচল দুই ব্লকের মালতীপুর গ্রাম পঞ্চায়েতের পাথরঘাটা দুর্গা মন্দির থেকে ভক্তরাওয়ের বাড়ি পর্যন্ত রাস্তার দৈর্ঘ্য প্রায় সাতশো মিটার, প্রস্থ তিন দশমিক পঁচাত্তর মিটার, প্রায় সত্তর লক্ষ আটাত্তর হাজার টাকা ব্যয়ে ঢালাই রাস্তা নির্মাণের শুভ শিলান্যাস করলেন রাষ্ট্রমন্ত্রী মাননীয় সাবিনা ইয়াসমিন মহাশয়ার সঙ্গে উপস্থিত ছিলেন মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি মহাশয়।
মালতীপুর বিধানসভার অন্তর্গত, যেখানে আমাদের অনারেবল এমএলএ রয়েছেন জনাব আব্দুর রহিম বক্সি সাহেব। আজকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির আশীর্বাদে আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে ওনার বিধানসভায় আমরা দুটি কাজের শুভ সূচনা করলাম, একটা রতুয়া টু এর এবং একটা চাঁচল টু এর। একটি দুটো কাজের আমরা প্রায় দু কোটি টাকার শুভ সূচনা করলাম এবং এই দুটো রাস্তা হয়ে গেলে মানুষের খুব সুবিধা হবে এবং সার্বিকভাবে আজকে সারা মালদা জেলা জুড়ে, সারা উত্তরবঙ্গ জেলা উত্তরবঙ্গ জুড়ে যে রাস্তাগুলো এবং বিভিন্ন ধরনের কাজের শুভ সূচনা করছি, তার একমাত্র কৃতিত্ব বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি। তাই আমরা সকলের পক্ষ থেকে ওনাকে আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি।
বিধানসভার শ্রীপুর এক নম্বর অঞ্চলে গোবিন্দপুরের গ্রামের ভিতর দিয়ে মাঠের রাস্তা, যেটা আশকাপাড়া চলে যাবে রাস্তাটা খুবই প্রয়োজন ছিল। আমি সম্মানীয় মন্ত্রী মাননীয় সাবিনা ইয়াসমিন মহাশয়ের কাছে আবেদন করেছিলাম, আপিল করেছিলাম যে রাস্তা যাতে হয়। উনি সেটা সেই রাস্তাটা স্যাংশন করিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় এবং আজকে সেই রাস্তাটা শুভ শিলান্যাস হলো। আমরা খুবই আনন্দিত এলাকার বিধায়ক হিসাবে এবং আমার এলাকার মানুষও খুব আনন্দিত আছেন এবং আন্তরিকভাবে কৃতজ্ঞ মুখ্যমন্ত্রীর কাছে এবং সাবিনা ইয়াসমিনের কাছে যে উনি এই রাস্তাটা আমাদের করে দিয়েছেন।
মালদা থেকে দেবসেনার রিপোর্ট, Ananda Barta.